Hello viewers, welcome back to my channel once again. Viewers, ভারতের পার্লামেন্টে নয়া হিট অ্যান্ড রান আইন বিল পাস, সারা দেশ জুড়ে তোলপাড় যানবাহন চালকদের। ভিউয়ার্স, এইবার আপনিও বাইক চালান না গাড়ি চালান, এই আইনের আওতায় আসবেই। এই আইনটি অত্যন্ত কঠোর। তাহলে জেনে নেব আমরা এই নয়া আইন হিট অ্যান্ড রান আইনটি কি। গোটা দেশে বিক্ষুব্ধ গাড়ি চালকদের দাবি, নয়া হিট অ্যান্ড রান আইনটি অত্যন্ত কঠোর এবং এতে বিশেষ করে বড় গাড়ি চালকদের বিরুদ্ধে পক্ষপাত করা হয়েছে। তারা বলছেন, নয়া আইনে অলিখিতভাবে বড় গাড়ির উপর দোষ চাপানোর ইঙ্গিত আছে। তাই সারা ভারতবর্ষে গাড়ি চালকরা ধর্মঘটের ডাক দিয়েছেন। বর্ণিত হিট অ্যান্ড রান আইন অর্থাৎ ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার বিষয়ে আইনের প্রতিবাদ জানানো সংসদের শীতকালীন অধিবেশনেই ভারতীয় দণ্ডবিধিকে প্রতিস্থাপনের লক্ষ্যে পাশ হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। বছরের শুরুতেই সারা দেশ জুড়ে ট্রাফিক জ্যাম, কারণ ধর্মঘট ডেকেছেন ট্রাক চালকরা। গোটা দেশ জুড়ে 3 দিনের ধর্মঘট ডেকেছেন তারা। উদ্দেশ্য নয়া প্রবর্তিত ভারতীয় ন্যায় সংহিতায়। বিক্ষুব্ধ গাড়ি চালকদের দাবি, নয়া হিট অ্যান্ড রান আইনটি অত্যন্ত কঠোর এবং এতে বিশেষ করে বড় গাড়ি চালকদের বিরুদ্ধে পক্ষপাত করা হয়েছে। তারা বলছেন, নয়া আইনে অলিখিতভাবে বড় গাড়ির উপর দোষ চাপানোর ইঙ্গিত আছে। কি এই নয়া হিট অ্যান্ড রান আইন? ভারতীয় ন্যায় সংহিতার 104 নম্বর ধারাকে বলা হচ্ছে হিট অ্যান্ড রান আইন। গাফিলতির জন্য মৃত্যু ঘটলে এই আইনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। এই আইনের ধারায় বলা হয়েছে, কারোর গাফিলতিতে যদি কোনো ব্যক্তির মৃত্যু ঘটে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড দেওয়া যেতে পারে, সেই সঙ্গে জরিমানাও করা যেতে পারে। আর যদি ওই ব্যক্তির মৃত্যুর পর চালক সেখান থেকে পালায় বা পুলিশ কিংবা জেলা শাসককে ঘটনার পরপরই খবর না দেয়, তাহলে শাস্তির পরিমাণ আরও বাড়বে। সেই ক্ষেত্রে 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 60 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা আরোপ করা হতে পারে। ভিউয়ার্স, এই ছোট্ট একটি ইনফরমেশনটি যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।